গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ভিডিওটা হচ্ছে বিআর ম্যাচ কীভাবে আপনারা সুন্দরভাবে খেলে বইয়া নেবেন তাই দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। স্টার্ট। গাইস নামতেছে এখন, একটা ভালো জায়গায় নামবেন গাইস, দেখে শুনে নামবেন, যে জায়গায় প্রথম অবস্থায় কিল করতে পারেন দুই তিনটা, অথবা চেষ্টা করবেন মানে এমন একটা জায়গায় নামা যে জায়গায় বেশি এনিমি নামে। এখন ফটোফট একটা গান নিয়ে নেব। গান পেয়ে গেছি। এখন একটু এই জায়গায় যে চালু করতে হবে, চালু করবেন, যত চালু করবেন। এই যে এনিমি পেয়ে গেলাম, ফাইট করতেছে, মেরে দেবো। হ্যাঁ, কিল হয়ে গেল একটা। আপনারা চেষ্টা করবেন প্রথম অবস্থায় একটা কিল করতে, দুই তিনটা এরকম একটা কিল করতে। শালা তো লুকাই গেছে, কাছে যাবে না। প্রথম অবস্থায় কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এই শালা উপর থেকে মারে ভাই সাব, উপর থেকে মারে, স্কিন ছিল আমার ফাড়ায় লাগবে। গাইস আপনারা দেখেন, ও বাবা রে, এটা আপনার কেলি বিডিস করে। ও মা, আশা যেই কইছে সেই কথা, কেলি বিডিস করে নিচে যাবে ওর কাম সারা। মা এই জায়গায় দুটা কিলো হয়ে গেল। এখন আপনারা গাইস চেষ্টা করবেন মানে এই জায়গাতে সরে যেতে, কারণ যেহেতু না সরলে আপনার চান্দি ফোটা করে দিবে। চান্দি ফোটা করলে কী হবে গাইস, আপনার মাইনাস খেয়ে যাবেন তিরিশ চল্লিশ অথবা বিশ তিরিশ। এই ম্যাচটা আপনারা দেখেন কিভাবে আমি খেলাই। সামনে একটা প্লেয়ার, যাও আমার একশো দশ লাগছে। প্লেয়ারটা কীভাবে মারি দেখেন গাইস, দেখতে থাকেন শুধু। প্লেয়ারটা বাঁচান জন্য আরেকটা গোল মেরে দিচ্ছি। গাইস দেখলেন কীভাবে মেরে দিলাম গাইস, দেখতে থাকেন। এখন একটা গাড়ি নেব, গাড়িতে নিয়ে এনিমি খুঁজতে হবে না গাইস, এমনি তো এনিমি খুঁজে পাওয়া যাবে না। গাইস আমার প্রিয় বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন। ওয়াও, গাড়ি লাগলে ভেঙে যেটা ভালো সিস্টেম করছে তো, যে কেউ গান না পাইলেও গান পাই লাগবো। এ ডাব্লিউ লবম এখনো ভাইস, এ ডাব্লিউ লইয়া সবগুলার নির্বংশ করে দেবো।
এনিমি নির্বংশ করে দেবো। গাইস ভিডিওটা দেখেন, তাহলে আপনারা শিখতে পারবেন যে কীভাবে বুয়া নিতে হয়। আর প্রত্যেকটা ম্যাচ বুয়া দিয়ে নিতে পারেন। এই ম্যাচটা আমি তো আপনারা জানেন না, এই ম্যাচটা আমি আট কিলোর সাথে বুয়া নিয়েছি। গাইস গাড়িটা দেখছেন মারাত্মক লেভেলের লাগতেছে, তাগড়া তাগড়া লেভেলের গাড়ি। দেখতে দেখেন গাইস আমার প্রিয় বন্ধুরা, এখন নামবো এই জায়গায়, দেখা যাক একটা লোক তো আছে। ও এই কেরা হয়রান মারে, এই কেরা মারে দি, I high, এই জায়গায় লাল বানায় লাইছি। গাইস এই জায়গাতে দেখেন আমি কিভাবে বাঁচি। গাইস আপনারা শুধু দেখেন কিভাবে এই জায়গাতে আমি বাঁচি। শর্ট লাগ লাগ দেখতে লাগছে শর্ট মিস হয়ে গেছে। ও আমার মনে আলাইছে, মিস কেন গোলাল ফেলতেছে। গাইস দেখেন এই জায়গাতে কিভাবে বাঁচলাম আমি। গাইস আমার প্রিয় বন্ধুরা, আই রে লাগ শর্ট, I দেড়শো। গাইস আমি সারাটা ম্যাচ এডাব্লিউএম দিয়ে খেলবো। গাইস দেখেন অন্য কোনো গান নেবো না, এডাব্লিউএম আর এমপি। গাইস আপনারা দেখতে থাকেন। ও মা, এটা করতে বসছে রে আল্লাহ, এটা আরেকটা করতে কে বসছে। ইয়াস বেবি, কেমন বাঁচবো না আমি। আই উপর থেকে একটা নিচে একটা গাড়ি লই পালা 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 পালা, গাড়ি লই পালা বেটা, দুই দিকে দুইটা। হুম একটা শট দে, শট। হুম এই শালা তো সেই লেভেলের প্লেয়ার। লাগ হুম লাগে না শট, ডাবল অ্যাডামলিম থাকলে লাগতে পারতো ভালো। গাইস লাগ ইস দেড়শো। গাইস আপনারা দেখতে থাকেন খেলাটা, অবশ্যই খেলাটা যদি ভালো লাগে থাকে আপনাদের তো একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলের পাশে থাকবেন। গাইস গাইস এই প্লেয়ারটা কেমনে গায়েব হয়ে গেল? একটা প্লেয়ার ছিল গোলালের প্যাকের ভিতরে একটা প্লেয়ার ছিল।
হয়ে গেল প্লেয়ারটা। চালার হ্যাঁ হ্যাঁ, এটা কি লাগে না রে। ওয়াও, সেই শট গাইস, সেই শট ছিল এটা, দেখতে পারলেন গাইস, ওপি লেভেলের শট ছিল। এখন গাইস এনিমি চলে আসে ষাটটা, আমি সহ। এখন সবগুলা গাড়ি চালাবো বেশিরভাগই। চার কিল হয়ে গেছে, আট কিলের সাথে বয়ে নেবো গাইস, আট কিলের সাথে বয়ে নেবো গাইস। দেখেন আমার প্রিয় বন্ধুরা, আমি এই দুইটা গান চেঞ্জ করবো না, এই দুইটা গান নিয়ে এ ডাব্লিউ আর এমপি দেই আট কিল করবো। ও মাই গড, এটা কি ছিল ভাই? আজ ক্যামেরা এনিমি, ভয় পেয়ে গেছিলাম কি লেগে। হ্যাঁ হ্যাঁ গাইস, আপনারা দেখেন গাইস কি হয়েছিল এটা। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার পুরো সারা। ও মাই গড, আমার একটু ছিল গাইস, দেখেন দেখেন দেখেন। Hi hi guys, oh my god, কি বাসাটা বেঁচে গেলাম গাইস। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন গাইস, আর চ্যানেলটা চ্যানেলের পাশে থাকবেন গাইস। দেখবেন পাঁচ কিল না আর তিন কিল করবো এই জায়গায়, পাঁচটা নিমিত্তে তিনটা, দুই তিনটা আমার, মানে একটা বাদ। গাইস দেখতে থাকেন, দেখেন গাইস, আপনারা যদি সঠিকভাবে এভাবে খেলেন, গেম প্লে করেন, অবশ্যই আপনারা প্রত্যেকটা ম্যাচ ইজিলি বয়ে নিতে পারবেন guys. Seriously guys, shot guys, shot, oh my god, ছয় কিল গাইস, ছয় কিল, শট আর শট আরেক শট, দেড়শো দেড়শো, আরেকটা আরেকটা লাগবে, আরেকটা, বাইরো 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 বাইরো, একটু বাইরো পাতা, একটু বাইরো, হ্যাঁ আরেক শট শট শট, ওয়াও, চারশো বেল গাইস। আর আমি আছি গাইস, দেখেন এই প্লেয়ারটার কীভাবে মারি, মেরে বইয়া হবে ইজিলি। আরেকটা আরেকটা শেষ, আমার বম শেষ, যা আছে সব মেরে দিয়েছি। অনেক ডাউন গেছে প্লেয়ারটা গাইস। গাইস ওয়াও গাইস দেখেন, ও মাই গড, ও আমার মাকড়সা আছে guys. Oh my god, English lover guys, একটা ইমোট দেয় মেরে দিলাম গাইস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।